সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। আজ আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকে আমরা ফরিদপুর জেলার মধুখালীতে অবস্থান করছি। তা আজকে আমরা হাটে দেখলাম যে পেঁয়াজের আমদানি খুবই কম এবং যাই দু একটা পেঁয়াজ আসতেছে ভ্যানের ফাটতে কিন্তু যারা ব্যাপারী আছে তারা কিন্তু কিনে নিচ্ছে এবং আজকে পেঁয়াজের দামটা অনেক ভালো, বিয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো পর্যন্ত প্রকার ভেদে কিন্তু বেচা কেনা হচ্ছে এবং পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। হঠাৎ করেই পেঁয়াজের দাম একটু ভালো, যার কারণে আহ কৃষকের মুখে একটা মিষ্টি হাসি দেখা যাচ্ছে। তো দর্শক, আসলে যেটা একদম লালতীর হাইব্রিড মোটা যে পেঁয়াজটা, এই আজকের বাজারে কিন্তু পাঁচচল্লিশশো টাকা বলা লাগবে। ভালো মানের যে পেঁয়াজ, এক বস্তা পেঁয়াজও কিন্তু নাই এবং দু এক বস্তা পেঁয়াজ যাই আসতেছে আহ ভ্যানের উপর থেকে কিন্তু যারা ব্যাপারী আছে তারা কিন্তু কিনে নিচ্ছে এবং ভালো একটা চাহিদা পেঁয়াজ। যাই দু একটা দেখা যাচ্ছে সবই রসুন। রসুনের বাজার ষোলো থেকে সতেরোশো টাকা আজকে বেচা কেনা হচ্ছে এবং ভালো মানের পেঁয়াজ নেই বললেই চলে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আমরা মধুখালী বাজারে বিশিষ্ট ব্যবসায়ী আকরাম ভাই, তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই পেঁয়াজের কি অবস্থা?
দিয়ে চার হাজার বিয়াল্লিশশো টাকা,
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা। ভালো যে মোটা হাইব্রিড পেঁয়াজ, সেটা বাজার কত?
ও তেতাল্লিশ চুয়াল্লিশশো।
তেতাল্লিশ চুয়াল্লিশশো টাকা। পেঁয়াজ তো হাটে একটাও নাই ভাই।
আমদানি কম নাই কৃষকের ঘরে,
আচ্ছা, কৃষকের ঘরে নাই, মানে কোনো পেঁয়াজ কিন্তু নামাইতে দিচ্ছে না, যাই দু একবার চাইছে যে গাড়ি পাড়তে কিনে নিচ্ছে, চাহিদা বেশি।
চাহিদা বেশি।
তা বাজার কি সামনে আরো বাড়বে ভাই?
বলা যাচ্ছে না, হয়তো আমদানি কম থাকলে বাড়তে পারে।
বাড়তে পারে। ঠিক আছে আকরাম ভাই, ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
এই যে রসুনের বড় মহাজন, রসুনের বাজার কেমন যাচ্ছে?
মজুর তো নেয় না। আরে আঠারোশো, সতেরোশো, পনেরোশো।
বারোশো।
হ্যাঁ এবার হ্যাঁ বতর মাকে তো লাগে
দাম কমিবার তো লস, লস না? কি পরিমাণ কিনা ছিল আপনার?
ছিল তো বেড়ে সবখানিক মন।
একশো মনের মতন মাথায় বাড়ি আপনাদের।
হ্যাঁ এবার মাথায় বাড়ি খালি কমতেছে।
তাহলে কি পরিমাণ টাকা লস হবে আপনাদের এবার?
ধরেন ওই যে তিন ভাগের এক ভাগে উঠবেন না, দুই ভাগ লস।
তাই স্টক, আসলে স্টক ব্যবসা করে যে লস দেয়, তাহলে আসলে কৃষকের একদম যারা ব্যবসায়ী তাদের একদম পথে বসে জায়গা লাগে।
হ্যাঁ এবার কত বলছে
দেখেন এই রসুনটা বোতলে ছিল তিন হাজার পঁয়ত্রিশশো না পাঁচ হাজার ছিল, এখন মাত্র ষোলো সতেরোশো টাকা দাম আছে।
না, পাঁচ হাজার ছিল ষোলোশোটা।
আর রসুন যে পরিমাণ ঘাটে, তাই না, অন্য অন্য আদার্স ফসল কিন্তু অত ঘাটে না। আর পেঁয়াজ তো হাটে নাই।
না বিয়ের নাই, না
হ্যাঁ পেঁয়াজ আছে দু একটা আছে, প্রচুর দাম। দাম কত আজকে পেঁয়াজের?
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো, ওইদিক পাঁচচল্লিশশো বিক্রি হচ্ছে দেখলাম।
বিয়াল্লিশশো একদম নিয়ে দিলাম।
এবং এত বড় একটা হাট, মধুখালী নাম করে একটা হাট, কোনো পেঁয়াজ নাই।
না বিয়ার নেই বাবা।
ওই দু একজন পথে থেকে কিনে নিচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আজকে মধুখালী বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।